নমস্কার, কেমন আছেন সবাই? আজ বেরিয়ে পড়লাম পরিবারের সবাইকে নিয়ে ঠাকুর দেখতে। আর আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছি, ছোট থেকে বড় সবাই। মানে কি বলুন তো, বছরের পুজো আর দেবী দুর্গা আসে মানে এত সুন্দর রূপ নিয়ে, যা আমরা সত্যি মানে মনোমুগ্ধকর। আর আমাদের এত সাজ, এত পুজো প্যান্ডেলের এত আনন্দ, মানে প্রতিটা ঘরে সত্যি খুব ভালো লাগে। আর বলুন তো, দুর্গাপুজো কেন হয়? দুর্গাপুজো করা হয় দেবী দুর্গার হাতে মহিষাসুরের বধ করার জন্য এবং অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের প্রতীক হিসাবে। এই পূজা বাঙালি হিন্দুদের অন্যতম প্রধান উৎসব, যা দেবী দুর্গার ঐশ্বরিক শক্তি এবং নারীর আত্মত্যাগের প্রতি সম্মান প্রদর্শন। মহিষাসুর বধ। দুর্গাপূজার মূল কারণ হল মহিষাসুর বধ। হিন্দু পুরাণ অনুসারে মহিষাসুর নামে এক অসুরকে বধ করার জন্য দেবী দুর্গার জন্ম হয়েছিল। এই যুদ্ধে জয়ী হওয়ার পর দুর্গাপূজা করা হয়, যা অশুভের ওপর শুভর বিজয়কে তুলে ধরে। দেবী দুর্গা দেবী দুর্গা হলেন আদ্যাশক্তি, অর্থাৎ আদি শক্তি বা ঐশ্বরিক নারীত্ব। তার পূজা করে ভক্তরা তার শক্তি এবং মহিমার প্রতি সম্মান প্রদর্শন করে। এই পূজা মূলত শরৎকালে অনুষ্ঠিত হয় এবং এটি নবরাত্রি উৎসবের অংশ। নবরাত্রি নয় রাত দেবী শক্তিকে উদযাপন করে, সেখানে দুর্গা হলেন প্রধান দেবী। দুর্গাপুজো বাঙালির সাংস্কৃতিক ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। এটি একটি আনন্দ উৎসব যা শুধু ধর্মীয় নয়, সামাজিক রীতিনীতিও বটে। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো ঠাকুর দেখেছি। দেখুন, লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে পেরেছি। এতটা কষ্ট হয়েছে লাইনে দাঁড়াতে, বাট যখন ঠাকুরের মুখটা দেখা হয় তখন সত্যি খুব ভালো লাগে। আর আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। আমরা অনেক আনন্দ করেছি। এই যে এটা হলো আমার ছোট বোন রাজশ্রী, কিন্তু ও না মানে এত কিউট একটা মেয়ে, সত্যি খুব ভালো লাগে। আর আমরা সবাই খুব আনন্দ করেছি। আর আমার সাথে যে ওই পুচকুটা দেখছেন, ও হলো আমার ছেলে রাজবীর। ও খুব সুন্দর ঠাকুর দেখতে পছন্দ, আমাদের একদমই দুষ্টুমি করেনি, আমাদের সাথে খুব ভালো লেগেছে ওর এবছর নতুন ঠাকুর দেখা। তারপর আপনাদের সাথে কথা বলতে বলতে ঠাকুর দেখতে দেখতে আমরা রেস্টুরেন্টে চলে এলাম। তখন অনেকটা রাত হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার জন্য মানে বসেছিলাম।
এবার সবাই এই যে দেখুন কি দুষ্টুমি করছে না এখানে বসে বসে, বাট আমাদের খুব ভালো লেগেছিলো ওর এই বাচ্চা, ওর এই দুষ্টুমিগুলো সত্যি খুব ভালো লাগে। আর তখন আমরা খাবারের জন্য মানে মেনু কার্ড দেখছিলাম, তারপর সবাই মিলে রাতের খাবারটা এখানেই খেয়ে নিলাম। ঠাকুমা বসে আছে আমার, সে তো মানে নিরামিষ খায়, তো সে মাছ মাংস খায় না, তো যাই হোক সে একটা কর্নারেই বসেছিল। তো তারপরে আমরা তন্দুরি এই যে খাচ্ছিলাম, নান খাচ্ছিলাম, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, তারপরে মটন বিরিয়ানি, আরও অনেক কিছু ছিল। যাই হোক আমাদের মানে খেতে খেতে অনেকটা রাতও হয়ে গেছিলো, ভালো লেগেছে, অনেক আনন্দ করেছি, আরও আনন্দ করব, আপনারা পাশে থাকবেন, সবাই আমাদের জন্য অনেক আশীর্বাদ করবেন এবং সব সব ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের রইল অনেক প্রণাম। আর সবার পুজো ভালো কাটুক, সবাই আনন্দে কাটান। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর নতুন একটি দিনের অপেক্ষায়। টাটা।